আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের এই পুষ্করিণীতে মানে পুকুরে জাল ফেলে মাছ ধরা হবে।
বন্ধু, তোমার আমি একটা ইউটিউবে ইউটিউবে একটা ভিডিও দিব, হ্যাঁ, এটা গিয়া সাবস্ক্রাইব করে দিও।
তো কি কি মাছ ধরলাম আপনাদের সেটাই দেখাবো এবং মাছের কি রেসিপি রাখলাম সেটাও দেখাবো।
হ্যাঁ, বাইকনার
দেখুন অনেক জাল ফেলা হয়ে গেছে। আর দেখুন নানান রকমের মাছ, গোল্ডেন রুই, তারপর শিং মাছ, তেলাপিয়া মাছ, ব্রিকেট, কার্পু, রুই।
তোমার তিন মনে না, তিন মনে সাবস্ক্রাইব করে দিও, বিশ একটা ভিডিও ইউটিউব দিল, জীবন দিব।
তো দেখুন এখান থেকে আমরা চারটি মাছ আনলাম, ব্রিকেট, একটি ব্রিকেট মাছ এবং চারটি রুই মাছ।
ও আচ্ছা আচ্ছা, তোমার ইয়া দিছি আমি।
তো মাছগুলোকে এখন সুন্দর করে আড়ে আড়েভাবে কেটে নেব। তো দেখুন অনেক সুন্দরভাবে মাছগুলো কেটে নিচ্ছে। আর দেখুন বড় মাছেরটাকে আমার বোন নিয়ে খেলা করছে।
তুই আর কি তুই আর মোবাইল করে দিও।
তো বড় মাছের মাথাটা কিন্তু খুবই বড়, দেখুন বিশাল। দেখুন দুইটার মধ্যে কত অনেক বড় একটি বিশাল মাছের মাথা।
ইস্পা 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 ইস্পা
তো এখানে আমার হাঁসটা এসে মাছের আইসলাগুলো খাচ্ছে।
বাঁশ বাঁশ নিতে ল্যাপটপ আছে।
দেখুন মাছটাকে এখন সুন্দর করে কেটে নিচ্ছি।
বাঁশ বাঁশ এই তো জুতা
তো এখন কেটে নেওয়া হয়ে গেছে। তো দেখুন মাছের চাকগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদের।
বলতো এই দোকান দোকান বলতো না, আচ্ছা লয়ে যাবো দোকান দিয়া টান দিয়ে লয়ে যাবো গা।
তো এখন ধুয়ে সরাসরি রান্না করে যাব। তো দেখুন মাছগুলো এখানে ভেজে নিচ্ছে। তো ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে মাছ যেভাবে রান্না করে পেঁয়াজ দিয়ে তেলে ভালো করে ফ্রাই করে তারপর টমেটো দিয়ে দিচ্ছে।
আচ্ছা কত
খুবই মজা হয়েছে।
আ আ
এটা মাছ বোনা দেওয়া হবে, মাছ হালকা হালকা ঝোল রাখা হবে আর কি। তো গাছের মরিচ টরিচ সব দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাতে পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
এগুলোই বন্ধু, এটা কি অখন যেটা গেছে, এটা কি ইটালি হইল নাকি বাঙালি? একলা গেছে কেমন?
তো এবার তারপর ঘুরে দেওয়া হবে এবং হয়ে গেছে মাছের রেসিপি। খুবই মজা হয়েছিল নিজেদের পুকুরের মাছ।